আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি দেখাতে যাচ্ছি যে কিভাবে একটি সিলিং ফ্যানের বিয়ারিং পরিবর্তন করানো হয়। আমি আগেই শনাক্ত করে নিয়েছি বিয়ারিং পরিবর্তন করতে হবে, কারণ ফ্যানটি শব্দ করে এবং আস্তে ঘোরে। এখন আমি এই ফ্যানটির তিনটি নাট খুলে নেব। এই ফ্যানটি অনেক পুরাতন, এর বয়স আনুমানিক 40 থেকে 50 বছর বয়স। একটু ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবেন কিভাবে সহজ কৌশলে একটি সিলিং ফ্যানের বিয়ারিং পরিবর্তন করা হয়। তিনটি নাট খোলা ইতিমধ্যে শেষ। আমার হাতে তিনটি বড় বোল্ট দেখতে পাচ্ছেন। মূলত এই তিনটি নাট বোল্ট দিয়েই আমি সিলিং ফ্যানটিকে খুলব। এখন এই তিনটি বোল্ট সিলিং ফ্যানে লাগিয়ে দেব এবং হাতুড়ি দিয়ে হালকা আঘাত করলেই পেছনের বডিটা খুলে যাবে। পেছনের বডিটা খুলে গেছে। এই তো দেখেন বিয়ারিংটা দেখা যাচ্ছে। সিলিং ফ্যানের ভিতরের কয়েলের অবস্থা সম্পূর্ণ ভালো আছে। এখন আমি এই ক্যাপাসিটরটিকে খুলে নিলাম। এখন সিলিং ফ্যানের উপরের বডিটা খুলে নেব। এখন এভাবেই হালকা বাড়ি দিয়ে হাতুড়ির আঘাত দিয়ে উপরের বডিটা খুলে নেব। দেখেন খুলে গেছে, হ্যাঁ খুলে গেছে।
আমার হাতে ফ্যানের কয়েল আর্মেচার দেখতে পাচ্ছেন। বেয়ারিংটি খোলার জন্য উপরে তিনটি বোল্ট এখন আমি খুলে নেব। দুইটি বেয়ারিংয়ে আমি খুলে নিয়েছি। এখন আমি HCH 62-3 bearing লাগাবো। এখানে উপর কভার এবং নিচ কভার দুইটাতেই একই সাইজের বেয়ারিং ব্যবহার করা হয়েছে, 62-3 বেয়ারিং ব্যবহার করা হয়েছে। তাই আমি HCH brand 62-3 বেয়ারিংটি লাগিয়ে নিচ্ছি। এখন বেয়ারিংয়ের উপরে হালকা গ্রিস করে নিব। এই বেয়ারিংটি লাগানো শেষ। ঠিক একইভাবে এখন আমি দ্বিতীয় বেয়ারিংটি লাগিয়ে নিব এবং হালকা গ্রিস করে নেব। তবে আমি বেয়ারিং দুইটি খুলেছি একটি ছোট্ট পুলারের মাধ্যমে। আপনারা চাইলে এই ছোট্ট পুলারের মাধ্যমে বেয়ারিংটি খুলতে পারেন, এতে করে ফ্রেমের কোনো ক্ষতি হবে না। হালকা গ্রিস দেওয়া শেষ। এখন আমি আর্মেচারটি রোটরের মাঝে বসিয়ে দেব। বডি সেট করার আগে অবশ্যই আমাকে লুপের লাইন আবারও চেক করে নিতে হবে কন্টিনিউটি ঠিক আছে কিনা। আমি সিলিং ফ্যানটিকে আগের মেজারমেন্টে বসিয়ে নিলাম এবং হাই বোল্টের সাহায্যে সেট করে নিলাম। এখন গজেন পিন দিয়ে হালকা করে আঘাত করলেই ফ্যানটি আমার সেটিং হয়ে যাবে, বসে গেছে। এখন ফ্যানটি ফ্রি করে নেব। আমি ফ্রি করে নিচ্ছি। ফ্যানটি ফ্রি হয়ে গেলেই আমি উপরে রডটি লাগিয়ে এবং ক্যাপাসিটর দিয়ে রান করে নেব।
এখন ফ্যানটি ফ্রি হয়ে গেল। দেখেন ফ্যানটি ঘুরতেছে, কোনো শব্দ নেই। আগের থেকে এখন বেশি ঘুরবে এবং কোনো শব্দ হবে না। এখন আমি সিলিং ফ্যানটির কানেক্টর কেবল লাগিয়ে দেব এবং ক্যাপাসিটর সংযোগ করব এবং ফ্যানটিকে চালাবো। ক্যাপাসিটরটি লাগিয়ে নিলাম। সিরিজ কেবলের সাহায্যে এখন ফ্যানটিকে লাইনে দিয়ে চালাবো। আমার এই ছোট্ট কাজের ভিডিওটি আপনাদের ভালো লাগলে বা সামান্য উপকৃত হলে ফলো দিয়ে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা অবশ্যই সঠিক মন্তব্য করবেন। কিছু ভুল হয়ে থাকলে জানিয়ে দেবেন।